পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে ভোটের যথাযথ মূল্য দেওয়া সম্ভব। জানাব নির্বাচন নিয়ে মতের অমিল। ইউনূস সরকারের সমালোচনা করে সেই প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। এবং সর্বশেষ জানাবো সারা দেশে শাটডাউন কর্মসূচির হুমকি চিকিৎসকদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে ভোটের যথাযথ মূল্য দেওয়া সম্ভব। স্বাধীনতার 53 বছরের ইতিহাসে দলীয় সরকারগুলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজনে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। তিনি বলেন, দলীয় সরকারের অধীনে কাঙ্ক্ষিত রাষ্ট্রের সংস্কার অসম্ভব হবে বলে জনগণ মনে করে। রাষ্ট্র গঠনে দেশের প্রত্যেকটি মানুষের মতামত বা ভোটের মূল্য রয়েছে। মানুষের ভোটের যথাযথ মূল্য পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে দেওয়া সম্ভব। মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেন, জুলাই বিপ্লবের চেতনাকে বাস্তবায়ন করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় যেসব ক্ষেত্রে সংস্কার দরকার, সেই সংস্কার শেষে নির্বাচন আয়োজন করা হলে দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে। আশা করা যায় এতে কালো টাকা ও পেশি শক্তি প্রভাব মুক্ত একটি নির্বাচন হতে পারে। তিনি বলেন, উচ্চকক্ষ আর নিম্নকক্ষ যাই হোক, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে থেকে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও সিন্ডিকেট দূর হবে। অর্থনৈতিকভাবে বাংলাদেশ সমৃদ্ধশালী হবে, সব ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। আগামীতে পিআর পদ্ধতি নির্বাচন আয়োজনে দেশের জনগণ প্রয়োজনে রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হবে। নির্বাচন নিয়ে মতের অমিল। যেহেতু জাতীয় সংসদ নির্বাচনের রাজনৈতিক মহলে মতভিন্নতা বাড়ছে, Sheikh Hasina সরকারের পতনে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করলেও 5 মাসের মধ্যে সংসদ নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন অবস্থান স্পষ্ট হয়ে উঠেছে। তাদের কেউ চাইছে দ্রুত নির্বাচন, কেউ তাড়াহুড়া করতে নারাজ, কেউ কেউ আছেন সময় যতটা সম্ভব প্রলম্বিত কৌশলে। সরকার পতনের পর আওয়ামী লীগ ও তার মিত্রদের অবস্থা আরো দৃশ্যমান নয়। দেশের রাজনীতি পুরোটাই এখন আওয়ামী লীগ বিরোধী শক্তির একক নিয়ন্ত্রণে। এর মধ্যে BNP ও তার সমমনা দলগুলো, জামায়াত, সিপিবি সহ কয়েকটি বাম দল, হেফাজত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কিছু ধর্মভিত্তিক দল সক্রিয়। এর বাইরে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও এর উপজাত বিভিন্ন সংগঠন উল্লেখযোগ্য। মূলত BNP জামায়াতের বাইরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংশ্লিষ্টরা বর্তমান দেশে সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক শক্তি। এই সংগঠনের কয়েক শীর্ষক নেতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সহ বিভিন্ন দায়িত্বে আছেন। তাই সাদা চোখে দেশের রাজনৈতিক অঙ্গনে চারটি বৃহৎ ধারা লক্ষণীয়। এগুলো হচ্ছে BNP, জামায়াত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বামপন্থীরা। এই চারটি ধারায় নিজস্ব এজেন্ডা রয়েছে, যদিও ভেতরে ভেতরে আরো নানা হিসাব নিকাশও আছে। আগামী জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে এই চারটি ধারাই নিজস্ব অবস্থান থেকে দাবি এবং মতামত তুলে ধরেছে, যাতে পারস্পরিক মতভিন্নতা ফুটে উঠেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চলতি বছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের ইঙ্গিত দিলেও 6 মাসের মধ্যে নির্বাচন চায় দেশের বৃহত্তম রাজনৈতিক দল BNP. জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের ঘোর বিরোধী দলটি কমিউনিস্ট পার্টি সহ বামধারার বেশিরভাগ দলের চাওয়া BNP র অনুরূপ। তবে 6 মাসের মধ্যে নির্বাচন অবাস্তব ও অসম্ভব বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক সার্জিস আলম। সংস্কারের পর জাতীয় নির্বাচনের পক্ষে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের জোরালো দাবি জানিয়েছেন নুরুল হক নূর। একই অবস্থা ইসলামী আন্দোলনের বাংলাদেশের আর কৌশলী অবস্থানে রয়েছে বর্তমান দেশের একটি বড় রাজনৈতিক শক্তি জামায়াত। দলটি চায় সরকার সব সংস্কার সম্পন্ন করুক, তারপর যৌক্তিক সময় নির্বাচন হোক। তবে সময়সীমা নিয়ে তাদের তেমন তাড়াহুড়া নেই। যদিও কেউ কেউ মনে করেন নির্বাচনের সংস্কার প্রশ্নে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জামায়াতের চাওয়া খুবই কাছাকাছি। এই অবস্থায় রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব কমাতে সংস্কারের আগে নাকি নির্বাচন আগে এই নিয়ে ঐক্যমত তৈরির উপর জোর দিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা। মূলত Sheikh Hasina সরকার পতনের পর থেকে রাজনৈতিক দলগুলোর মূল আগ্রাসনের কেন্দ্র পরিণত হয় জাতীয় নির্বাচন। সবার আগে BNP এবং পর্যায়ক্রমে আওয়ামী লীগ বিরোধী বাকি সব দল নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে চাপ দিতে থাকে অন্তর্বর্তী সরকারকে। গত 16 ডিসেম্বর বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময়ের কথা জানিয়েছেন তিনি। তিনি বলেন, আগামী বছর 2025 সালের শেষে অথবা 2026 সালের প্রথমার্ধের মধ্যে দেশে জাতীয় নির্বাচন হবে। তবে এখানেও প্রধান উপদেষ্টা যদিও কিন্তু রেখেছেন। প্রধান উপদেষ্টা বলেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠিত হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রায় সংস্কার করতে হয়, তাহলে আরো অন্তত 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। 6 মাসের মধ্যে নির্বাচন চায় BNP ও বামপন্থীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে সন্তুষ্ট নয় BNP. কমিউনিস্ট পার্টির সময়সীমা দলগুলো তারা চায় সুনির্দিষ্ট সময়সীমা সব সংস্কার শেষে নির্বাচনে, এমন তত্ত্বের বিশ্বাসী নয় তারা এবং যৌক্তিক সংস্কার শেষে 2025 সালের মধ্যেই সুষ্ঠু নির্বাচন চায় দলগুলো। তাদের মধ্যে নির্বাচন সংক্রান্ত সংস্কার করে নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে অন্তর্বর্তী সরকার। বাকি সংস্কার নির্বাচিত সরকার করবে, এজন্য সরকারের কাছে নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ চায় তারা। BNP সহ বাম রাজনৈতিক দল আগে জাতীয় নির্বাচন চায়। দলগুলো মনে করে এই মুহূর্তে জাতীয় অগ্রাধিকার হচ্ছে সংসদ নির্বাচন অনুষ্ঠান। গত সোমবার BNP স্থায়ী কমিটির সবশেষ সভায় এ বিষয়ে আলোচনার পর দলটির নীতি নির্ধারকরা জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের ধারণা প্রত্যাখ্যান করেন। এই বিষয়ে 13 জানুয়ারি সংসদ সম্মেলন করে দলীয় সিদ্ধান্ত জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আগে সংসদ নির্বাচন চাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নই আসে না, কারণ এখন তো পুরো দেশের পুরো জাতির ফোকাস হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের উপর। গত 3টি জাতীয় নির্বাচন হতে পারেনি, মানুষ সেজন্য নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণের পথটাকে পূরণ করতে চায়। BNP মনে করে সরকার দিক থেকে নানাভাবে জাতীয় নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা করছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের চিন্তা নির্বাচন বিলম্বিত করা প্রক্রিয়ার অংশ। সেজন্য দলটির নেতারা সিদ্ধান্ত নিয়ে এ ধরনের চিন্তার সমালোচনা করেছেন। বিষয়টি নিয়ে BNP মহাসচিব বিতর্ক প্রশ্ন তোলেন, এই রকম ক্রিটিক্যাল সময় জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য নির্বাচন করার চিন্তাটা আসে কোথা থেকে? এদিকে একটা নির্বাচিত সরকার ছাড়া সংসদ সংশোধন করা ও তার আইনগত বৈধতা দেওয়া কোনোভাবে সম্ভব নয় বলে মনে করেন বাম নেতারা। সেক্ষেত্রে দলগুলোর সঙ্গে আলোচনা সাপেক্ষে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরানোর জন্য 2025 সালের মধ্যে একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন চান তারা।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, দেশের বর্তমান আর্থসামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় জাতীয় নির্বাচনই আগে করা উচিত। সরকার নির্বাচন ব্যবস্থা সংস্কারের কাজ করছে। আমি মনে করি স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থা সংস্কার করে তারপরে নির্বাচন করা উচিত হবে। আনুষ্ঠানিক প্রক্রিয়ায় এই জামায়াতের অতি সংসদ নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে, এ বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রক্রিয়া জানায়নি জামায়াত ইসলামী। তাদের সাংগঠনিক পর্যায়ে বিষয়টি নিয়ে কোনো আলোচনা হয়েছে বলেও জানা যায়নি। তবে তারা যে কোনো জনমতের প্রতি শ্রদ্ধাশীল বলে জানান ঢাকা মহানগরের একজন কেন্দ্রীয় নেতা। তিনি ভোরের কাগজকে বলেন, জাতীয় সংসদ নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে, এই প্রশ্ন জোরালোভাবে সামনে এলে দলের ভালো মন্দ বিশ্লেষণ করবে, অবস্থা জানাবে জামায়াত। তবে সংস্কার ছাড়া কোনো নির্বাচনে জাতির আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। নিরপেক্ষ নির্বাচন করতে যতটুকু আইন কানুন সংস্কার সম্ভব সেটা করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চাই। আমরা 15 বছর অপেক্ষা করেছি, এখন 3-5 মাস বেশি লাগলেও কাঙ্ক্ষিত সংস্কার শেষে একটা গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চাই। এখন 3 থেকে 5 মাস বেশি লাগলেও কাঙ্ক্ষিত সংস্কার শেষে একটা গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চাই। নির্বাচন নিয়ে যে যা বলছেন, নির্বাচন নিয়ে তাড়াহুড়া নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। BNP কে উদ্দেশ্য করে চরমোনাই পীর বলেন, যারা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে, আমি বলবো এখন বাংলাদেশের মানুষের সজাগ হয়ে গেছে। আপনারা তো মনে করেন আপনারা অনেক তালগাছ হয়েছেন, আসলে আপনাদের পায়ের নিচে মাটি নেই, মাটি সরে গেছে। বাংলাদেশের মধ্যে আর চাঁদাবাজ, দখলদারি, খুনিদের দেখতে চায় না, পরিবর্তন করতে হবে। ভোটের পরিবেশ তৈরির জন্য আমাদের কাজ করতে হবে। জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনে পক্ষে মত দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। গত শুক্রবার রংপুর নগরীর সিটি বাজার এলাকায় দলের জেলা ও মহানগর কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে বিতর্কিত নির্বাচন যারা স্থানীয় সরকারের জনপ্রতিনিধি হয়েছেন ইতিমধ্যে তাদের অপসারণ করা হয়েছে। ফলে স্থানীয় সরকারের কোনো প্রতিনিধি নেই, কার্যক্রম স্থবির হয়ে গেছে এবং জনগণ ভোগান্তির শিকার হচ্ছে। জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে এই নির্বাচন হবে দেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য মডেল স্থানীয় সরকার নির্বাচন। আমরা বলবো মার্চ এপ্রিলের মধ্যে এই নির্বাচন নিয়ে সরকার সিদ্ধান্ত এলে সরকারের কার্যক্রমে গতি আসবে। ভোটার তালিকা হালনাগাদ নির্বাচন কমিশন বিচার ব্যবস্থাকে ঠিক করে আইন শৃঙ্খলা বাহিনীকে মূল দায়িত্বে ফিরিয়ে এনে আগামী 6 মাসের মধ্যে নির্বাচন করা অসম্ভব বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক সার্জিস আলম। শুক্রবার দুপুরে পঞ্চগড় মকবুল রহমান সরকারি কলেজ মাঠে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান তৈরি তিনি বলেন, এত রক্ত এত জীবনের বিনিময়ে জনগণের চাওয়া কেবল একটি নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়, তবে স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা গেলে কখনো কোনো সমস্যা নেই। গত মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্ন জবাবে ঢাকা নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেন, বাংলাদেশ আগামী জাতীয় নির্বাচন কবে হবে সেটি সরকার ও রাজনৈতিক দলগুলো ঠিক করবে, তারা শুধু প্রযুক্তির সমর্থন দেবে। এদিকে সরকার ও অংশীজনের মধ্যে ঐক্যমতের উপর গুরুত্ব দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনীতি বিশ্লেষক অধ্যাপক জোবাইদা নাসরিন ভোরের কাগজে বলেন, সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই নিয়ে ঐক্যমত জরুরি। BNP র মতো দলগুলো নির্বাচনে গুরুত্ব দিচ্ছে, আবার সংস্কার কমিশনগুলোর প্রতিবেদনে জমা দেওয়া শুরু হয়েছে। তিনি বলেন, তবে শুধু প্রস্তাব এলেই তো সবকিছু ঠিক হয়ে যাবে না, মাঠ পর্যায়ে বাস্তবতায় দরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার গুরুত্ব বাড়াচ্ছে। এছাড়া কমিশন যখন সবগুলো রিপোর্ট দিয়ে দেবে তখন রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যে পৌঁছানো বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এর সঙ্গে চ্যালেঞ্জ হবে এই সংস্কার প্রস্তাবে হয়তো কিছু মানুষ বা গোষ্ঠীর কথা বাদ পড়ে যেতে পারে, কিন্তু তাদেরও তো কথা থাকবে, সেগুলোকে আমলে নিতে হবে। ইউনূস সরকারের সমালোচনা করে সেই প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে যুক্তরাজ্যের একদল এমপি দেওয়া প্রতিবেদনে প্রত্যাহার করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের পক্ষ নিয়ে ওই প্রতিবেদন তৈরি করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর এই পদক্ষেপ নিয়েছেন তারা। যুক্তরাজ্যের কমনওয়েলথ বিষয়ক পার্টি পার্লামেন্ট গ্রুপ AAPG গত নভেম্বর ওই প্রতিবেদন দেয়। তাতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়। ওই প্রতিবেদনে উল্লেখিত অনেক তথ্য সঠিক নয় বলে অভিযোগ উঠেছে। যুক্তরাজ্য সরকার কর্মকর্তারা বলেছেন, হাউস অব কমন্স একজন এমপি অভিযোগ দেওয়ার উপর প্রতিবেদনে আরো বিতরণ করা হচ্ছে না এবং সেটি পর্যালোচনা করা হচ্ছে। একজন মুখপাত্র বলেন, প্রতিবেদনটি পর্যালোচনার একটি অভ্যন্তরীণ নথি হিসেবে রয়েছেন, এটা আর বিতরণ করা হচ্ছে না। এটা বিতরণ করা হচ্ছে না। বাংলাদেশের আন্দোলনের মুখে Sheikh Hasina সরকার পতনের 3 মাস পর গত নভেম্বর বাংলাদেশের চলমান পরিস্থিতি শীর্ষক এই প্রতিবেদনের সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করা হয়। ওই আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক দমন পীড়ন চালায়, যাতে আনুমানিক 1000 মানুষের মৃত্যু হয়। অল পার্টি পার্লামেন্ট গ্রুপের ওই প্রতিবেদন হাসিনার উত্তরসূরি নোবেল শান্তি পুরস্কার জয়ী বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা হয়। AAPGর চেয়ার কনজারভেটিভ পার্টি অ্যান্ড্রু রোসিন্ডেল এবং সংবাদ বিজ্ঞপ্তিতে লিখেছেন, বাংলাদেশের একটি সমৃদ্ধ ভবিষ্যৎ হওয়া উচিত, যেখানে শুধু ক্ষমতাসীনের সমর্থকদের জন্য নয় বরং সবার জন্য সুযোগ থাকবে। অবিলম্বে এই ধারার পরিবর্তন না হলে নতুন সরকারের কাছে অন্তর্বর্তী আন্তর্জাতিক সম্প্রদায় যে আশা করছে তা উধাও হয়ে বিপদ তৈরি করবে। প্রতিবেদনে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আইন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার এবং উগ্রপন্থী ইসলামিস্টদের পৃষ্ঠপোষকতা করার অভিযোগ করা হয়। আমরা প্রমাণ পেয়েছি যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারক মন্ডলী, পণ্ডিতজন, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত বেশি সংখ্যায় হত্যার অভিযোগ আনা হচ্ছে যে সেগুলোর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে বলা হয় প্রতিবেদনে, যেটি মূলত নয়াদিল্লি ভিত্তিক চিন্তিত প্রতিষ্ঠান রাইস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের তথ্য প্রমাণের উপর ভিত্তি করে লেখা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।